لا إله إلا Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, সূরা আল baqarah আয়াত নম্বর দুইশো চুয়াল্লিশ। এই আয়াতে Allah পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া আলামু আন্নাল্লাহা সামিউন আলিম। তোমরা Allah র পথে সংগ্রাম করো এবং জেনে রেখো যে নিশ্চয়ই Allah হচ্ছেন সর্বশ্রোতা ও সর্বজ্ঞাতা। সংগ্রাম Allah র পথে মানে Allah র রাস্তায়, ফি সাবিলিল্লাহ। এই সংগ্রামের অর্থ হলো দুনিয়ার বুকে Allah র দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করা। দ্বীন কি? Allah র প্রতি নিষ্ঠার সাথে আনুগত্য প্রকাশ করা, অর্থাৎ Allah র কাছে নিজেকে সমর্পণ করা, আত্মসমর্পণ। দ্বীন মানে হলো নামাজ কায়েম করা এবং Allah র অন্যান্য বিধিবিধানকে, অন্যান্য ইবাদতকে কবুল করা, গ্রহণ করা এবং Allah র ইবাদত করা একনিষ্ঠভাবে, ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করা। এই দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে মুসলমানদেরকে যুদ্ধ করতে হয়, হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহু যুদ্ধ করতে হয়েছে, তার সাহাবীদেরকে বহু যুদ্ধ করতে হয়েছে। আমি হিসাব করে বলতে পারবো না, এত বেশি যুদ্ধ করতে হয়েছে যে আমি হিসাব করে বলতে পারবো না। যখনই দ্বীনের বিরুদ্ধে কোনো গোষ্ঠী, কোনো শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে, তখনই তার বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমানদের জন্য ফরজ হয়ে পড়ে। তবে বিনা কারণে কারো বিরুদ্ধে অস্ত্র ধরা যাবে না, বিনা কারণে কাউকে হত্যা করা যাবে না, বিনা যুদ্ধে এবং বিনা বিচারে কাউকে হত্যা করা যাবে না। যুদ্ধের কতগুলো নীতি আছে, সেই নীতিগুলো মেনে চলতে হবে। যারা যুদ্ধ করে শুধু তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। যারা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী, তারা অন্য ধর্মের অনুসারী হলেও তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না।
যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দুর্বলের উপর অত্যাচার করে, জুলুম করে, সেই সব অত্যাচারের বিরুদ্ধে মজলুমের পক্ষ নিয়ে যুদ্ধ করতে হবে। এই যুদ্ধের কথাই বলা হচ্ছে ফি সাবিলিল্লাহ। পৃথিবীতে অনেক মানুষ নিজের সম্মান, নিজের খ্যাতি, নিজের প্রতিপত্তি, ধন সম্পদ, রাজত্ব অর্জনের জন্য যুদ্ধ করে। অনেকে শুধু রক্ত পিপাসা মেটানোর জন্য যুদ্ধ করে। সেই যুদ্ধের কোনো মূল্য নাই Allah র কাছে। Allah র কাছে ওই যুদ্ধই গ্রহণযোগ্য হবে যে যুদ্ধে Allah র উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করা হয়। ফি সাবিলিল্লাহর যুদ্ধটাই Allah র কাছে গ্রহণযোগ্য যুদ্ধ, অন্য যুদ্ধ গ্রহণযোগ্য যুদ্ধ নয়। এবং অন্য যুদ্ধের জন্য সে পাপ করছে। শুধুমাত্র পুণ্যকর্ম হলো ফি সাবিলিল্লাহর যুদ্ধ। এই আয়াতে যেটাকে বলা হয়েছে ওয়া কাতিলু ফি সাবিলিল্লাহি, সেই যুদ্ধই শুধু পুণ্য যুদ্ধ, পুণ্যকর্ম। এর বাইরে যত যুদ্ধ আছে সমস্ত যুদ্ধ পাপকর্ম। মানুষের রক্তপাত ঘটানো, অন্যান্য জীবজন্তুর রক্তপাত ঘটানো বিনা কারণে, বিনা প্রয়োজনে পাপকর্ম। জীব হত্যা মহাপাপ, এই কথা যেসব ধর্ম বলছে, ইসলাম তাদের চেয়ে ছোট বা খাটো ধর্ম নয়। ইসলামেও জীব হত্যা মহাপাপ। সঙ্গত কারণ ছাড়া জীব হত্যা করা যাবে না, সে যে জীবই হোক না কেন, যেই হোক না কেন, যাবে না। খাদ্যের জন্য আপনি হালাল পশু পাখি, জীবজন্তু হত্যা করতে পারবেন আপনার খাদ্যের প্রয়োজনে, অপ্রয়োজনে নয়, বিনা প্রয়োজনে নয়। যুদ্ধ আপনি তখনই করতে পারবেন যখন যুদ্ধের প্রয়োজন হয়। আপনাকে কেউ আক্রমণ করছে, আপনি আত্মরক্ষার জন্য যুদ্ধ করবেন। আপনার ভূমি দখল করতে চাচ্ছে কেউ অকারণে, অন্যায়ভাবে, আপনি তার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন। আপনার মানিজ্যত নিয়ে কেউ টানাহেঁচড়া করছে, আপনার পরিবারের কোনো নারীকে অপহরণের চেষ্টা করছে অথবা তাকে স্পর্শ করার চেষ্টা করছে, এ অবস্থায় তার বিরুদ্ধে যুদ্ধ করা আপনার জন্য ফরজ।
আপনার দিন ধর্মের বিরুদ্ধে কেউ সংগ্রাম করছে, কেউ অপপ্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধে যুদ্ধ করা আপনার জন্য ফরজ। এই যুদ্ধ যেখানে যেরকম প্রয়োজন হয়, যখন অস্ত্র নিয়ে প্রতিপক্ষ আপনাকে আক্রমণ করবে তখন আপনি অস্ত্র দিয়ে সেটাকে প্রতিহত করবেন। যখন কথা দিয়ে প্রতিপক্ষ আক্রমণ করবে তখন কথা দিয়ে আপনি প্রতিহত করবেন এবং প্রয়োজনে তার বিরুদ্ধে অস্ত্র ধরবেন। তবে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা হত্যাকারীদের চেয়েও জঘন্য অপরাধে লিপ্ত। Allah পাক এই সূরা বাকারাতেই বলেছেন যে হত্যা অপেক্ষা ফিতনা ফাসাদ গুরুতর অপরাধ। তো যা হোক, আমরা আজকে এই আয়াত থেকে যেটা বুঝলাম সেটা হলো যে Allah র পথে আমাদেরকে সংগ্রাম করতে হবে। Allah সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাতা। Allah এর প্রতিফল অবশ্যই আপনাকে হাসরের দিন দান করবেন। যুদ্ধের নিয়ম নীতি মেনেই যুদ্ধ করতে হবে। এইখানের যুদ্ধ ফি সাবিলিল্লাহর যুদ্ধ মানে হলো দিন প্রতিষ্ঠার যুদ্ধ। ফি সাবিলিল্লাহর যুদ্ধ মানে হলো অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ, ন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ নয়। বিশৃঙ্খলার বিরুদ্ধে যুদ্ধ, শৃঙ্খলার বিরুদ্ধে যুদ্ধ নয়। বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না সমাজে, সেটা খেয়াল রাখতে হবে। ফিতনা সৃষ্টি করা যাবে না সমাজে, সেটা খেয়াল রাখতে হবে। অন্যায়ভাবে নিরীহ নারী পুরুষকে হত্যা করা যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। ইসলামে নারী, শিশু এবং বৃদ্ধকে হত্যা করা হারাম। যতক্ষণ পর্যন্ত আপনার বিরুদ্ধে কেউ যুদ্ধ করতে অগ্রসর না হয়, যুদ্ধ না করে, ততক্ষণ পর্যন্ত আপনি তার বিরুদ্ধে যুদ্ধ করতে পারছেন না। হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনি কাউকে আক্রমণ করতে পারেন যে ক্ষেত্রে সে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে কিংবা অন্যায়ভাবে কারো উপর অত্যাচার করছে। অন্যভাবে অত্যাচারী ছাড়া আর কারো বিরুদ্ধে আপনি যুদ্ধ করতে পারবেন না। যুদ্ধ কথাটা শুনলেই আজকাল মানুষ মনে করে এটা সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদ হলো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি, এটি ইসলামে নাই। ইসলাম এটা থেকে অনেক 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 দূরে এবং ইসলাম এটা বিরোধী।
quran এর এই যুদ্ধের আয়াতগুলো দেখিয়ে যেসব ধর্মের লোকজন বলে থাকে যে ইসলাম একটি সন্ত্রাসের ধর্ম, তারা যেন তাদের নিজেদের দিকে তাকিয়ে দেখে তারা কি করেছে। তারা যত লোক হত্যা করেছে, যত যুদ্ধ করেছে, যত মানুষের উপর অত্যাচার করেছে, যত মানুষের রক্ত প্রবাহিত করেছে পৃথিবীর বুকে, তত রক্ত মুসলমানরা প্রবাহিত করেনি। এবং এই পৃথিবীতে মুসলমানদের যত রক্ত ঝরেছে, মুসলমানরা প্রতিপক্ষে তত রক্ত কখনো ঝরায়নি, দশ ভাগের এক ভাগও ঝরায়নি। দশ ভাগের এক ভাগ তো দূরের কথা, বিশ ভাগের এক ভাগও ঝরায়নি। যা হোক, এই প্রসঙ্গ নিয়ে খুব বেশি কথা বলার দরকার নাই। এক কথাই তো শেষ যে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, বরং যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এ যুদ্ধ বহু রকমের হতে পারে, সবসময় যে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হবে এমন কোনো কথা নাই। জালিমের মুখের উপর সত্য কথা বলতে পারা সবচেয়ে বড় যুদ্ধ, এটাও মনে রাখতে হবে। জুলুমের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বেদিন যখন আপনা আপনাকে আক্রমণ করে কিংবা আপনার দিন ধর্মকে আক্রমণ করে, তখন তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহু যুদ্ধ করতে হয়েছে, সাহাবীদেরকে বহু যুদ্ধ করতে হয়েছে, সব নবীকেই যুদ্ধ করতে হয়েছে দু একজন ব্যতীত। এবং নবীদের মধ্যে যারা যুদ্ধ করেননি তারা এমনই অত্যাচারের শিকার হয়েছেন যে অনেককে জীবনও দিতে হয়েছে, অনেক নবীকে। ইহুদি সম্প্রদায় চারশত বা তার চেয়ে কিছু বেশি সংখ্যক নবীকে হত্যা করেছে বলে আমরা শুনে থাকি, সত্য মিথ্যা Allah জানেন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি তো প্রতিপক্ষের বিরুদ্ধে টিকতেই পারলেন না, একমাত্র যুদ্ধ না করার কারণে। Allah তাকে তুলে নিলেন। তিনি যদি যুদ্ধ করতেন তাহলে হয়তো এই পরিস্থিতি সৃষ্টি হতো না। Allah র কাছে আমি আশ্রয় চাই আমার এই কথা বলার জন্য। Allah তাকে যুদ্ধের জন্য সৃষ্টি করেননি, সে কারণে তিনি যুদ্ধ করেননি। Allah নির্দেশ হয়নি তার উপরে যুদ্ধ করার, তাই তিনি যুদ্ধ করেননি।
কিন্তু তার উপরে যদি নির্দেশ থাকতো যুদ্ধ করার এবং তিনি যদি যুদ্ধ করতেন তাহলে এই মর্মান্তিক ঘটনা ঘটত না এবং ক্রুশের সৃষ্টি হতো না। জালিমের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। জালিম আপনার বিরুদ্ধে যুদ্ধ করছে, আপনার সম্পত্তি দখল করছে, আপনার সহায় সম্বল ছিনিয়ে নিচ্ছে, আপনাকে দাসে পরিণত করছে, আর আপনি চুপচাপ বসে থাকবেন, এটা হয় না, এটা চলে না। জালিমের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আপনাকে শক্তি অর্জন করতে হবে এবং যুদ্ধ করতে হবে। প্যালেস্টাইনের দিকে তাকিয়ে দেখুন, রোহিঙ্গাদের দিকে তাকিয়ে দেখুন, বসনিয়া হার্জেগোভিনার দিকে তাকিয়ে দেখুন, চেচনিয়ার দিকে তাকিয়ে দেখুন, কাশ্মীরের দিকে তাকিয়ে দেখুন। এই অবস্থা সৃষ্টি হওয়ার একমাত্র কারণ হলো মুসলমান যুদ্ধ করা ভুলে গেছে, মুসলমান যুদ্ধ করা ছেড়ে দিয়েছে। মুসলমান যখন যুদ্ধ করা ছেড়ে দিয়েছে তখনই তাদের এই বিপর্যয় ঘটেছে। আমি বলছি না যে মুসলমানরা প্রতিপক্ষের উপরে অস্ত্র নিয়ে সবসময় ঝাঁপিয়ে পড়বে, তা নয়। যে সমস্ত বিধর্মী শান্তিপূর্ণভাবে মুসলমানদের সাথে সহাবস্থান করতে চায় তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না। যারা অশান্তি সৃষ্টি করে শুধুমাত্র তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে। যারা অন্যায় অত্যাচার করে সেই সব জালিমের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে। এইখানেই এই যুদ্ধের কথা বলা হয়েছে, ফি সাবিলিল্লাহ যুদ্ধ। ওয়া কাতিলু ফি সাবিলিল্লাহ, অন্য কোনো যুদ্ধ নয়। আপনি যদি বিনা কারণে কারো উপরে ঝাঁপিয়ে পড়েন তাহলে আপনি অন্যায় করলেন, আপনি জালিম হলেন, আপনার বিরুদ্ধে যুদ্ধ করা আবার মুসলমানের জন্য ফরজ হয়ে পড়বে। আপনি যদি বোমা মেরে নিরীহ মানুষকে হত্যা করতে শুরু করেন তাহলে আপনার বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমানদের জন্য ফরজ হয়ে যাবে। যে লোক আপনার বিরুদ্ধে কোনো রকম অস্ত্রই ধরেনি, ধর্মের বিরুদ্ধে যে কোনো রকম অস্ত্রই ধরেনি, তাকে আপনি হত্যা করতে পারেন না। ইসলাম এই অধিকার দেয় না। বরং উল্টা, আপনি যদি সেটি করতে যান তাহলে মুসলমানের দায়িত্ব পড়বে আপনার বিরুদ্ধে যুদ্ধ করা। কাজে এই জিহাদের আয়াতগুলো দিয়ে কেউ যেন ভুল না বোঝেন যে যাকে পাবো তাকেই হত্যা করবো, তা কিন্তু হবে না। ফি সাবিলিল্লাহ যুদ্ধ করতে বলেছে Allah পাক, আপনাকে মানুষ, নিরীহ মানুষ হত্যা করতে বলেননি, নিরীহ প্রাণী হত্যা করতে বলেননি, নিরীহ জীব হত্যা করতে বলেননি Allah পাক। Be careful. এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হত্যার চেয়ে জঘন্য অপরাধ, এ কথাই সূরা বাকারাই বলেছে। ইতিপূর্বে ভিন্ন ভিডিওতে আমি সেটা বলেছি, আপনাদেরকে দেখিয়েছি।
কাজেই সতর্কতার সাথে এই আয়াতগুলো নিতে হবে। যুদ্ধ শুধু তখনই করা যাবে যখন যুদ্ধের পরিস্থিতির উদ্ভব হয়। যুদ্ধ শুধু তাদের বিরুদ্ধেই করা যাবে যারা যুদ্ধ করে আপনার বিরুদ্ধে। তাকেই অত্যাচারী এবং জালিম ঠাহর করা যাবে যার বিরুদ্ধে মজলুমের অভিযোগ আছে। যেমন বার্মার জান্তা সরকার লক্ষ লক্ষ মানুষকে মজলুম করে তাদের উপর অত্যাচার চালাচ্ছে, সেখানে তাদেরই একটি গোষ্ঠী এখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। এ যুদ্ধ ফি সাবিলিল্লাহ যুদ্ধ হতো যদি তারা দ্বীনের পথে থাকতো। তাদের যুদ্ধ তাদের মতো চলছে, কিন্তু মুসলমানরা যদি এরকম যুদ্ধ করে তাহলে সেটা হবে ফি সাবিলিল্লাহ যুদ্ধ। প্যালেস্টাইনের লোকজন যা করছে ওটা হলো ফি সাবিলিল্লাহ। বসনিয়া হার্জেগোভিনার লোকজন যা করেছিল সেটা হলো ফি সাবিলিল্লাহ যুদ্ধ। এগুলো সন্ত্রাস নয়, এই যুদ্ধ বৈধ যুদ্ধ, ফরজ যুদ্ধ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। Allah হাফেজ।